আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, দেখতে পাচ্ছেন 286 পদে বন প্রহরী পদে দেখতে পাচ্ছেন এখানে বন অধিদপ্তরে একটি নিয়োগ সার্কুলার প্রকাশিত করেছে। এই সার্কুলারটি 27 জানুয়ারি 2025 তারিখে প্রকাশিত করা হয়েছিল। এখানে কিন্তু আরও অনেকগুলো পদে লোক নিয়োগ করা হবে। সবথেকে বেশি লোক নিয়োগ করা হবে বনপ্রহরী পদে। এখানে দেখতে পাচ্ছেন বনপ্রহরী পদে আবেদন করার জন্য কোনো স্বীকৃত শিক্ষা বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হয়ে থাকলে আবেদন করা যাবে। এখানে দেখতে পাচ্ছেন আবেদন করার জন্য উচ্চতা প্রয়োজন হবে 163 সেন্টিমিটার এবং বুকের মাপ 76 সেন্টিমিটার প্রয়োজন হবে। এই যোগ্যতা থাকলে আপনারা আবেদন করতে পারবেন। এখানে অন্যান্য যে পদগুলো রয়েছে এ সম্পর্কে ইতিপূর্বে আমাদের চ্যানেলে ভিডিও আপলোড করা রয়েছে। এই বিজ্ঞপ্তিতে আবেদন করার জন্য দেখতে পাচ্ছেন প্রার্থীর বয়স 1/1/2025 তারিখে 18 থেকে 32 বছরের মধ্যে হতে হবে। আবেদন শুরু হয়েছে 29/1/2025 তারিখ থেকে। আবেদন চলমান থাকবে 2/3/2025 তারিখ বিকাল 5টা পর্যন্ত। বিজ্ঞপ্তিতে আপনারা অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। দেখতে পাচ্ছেন আবেদন করার জন্য এখানে একটি ওয়েবসাইট দেওয়া আছে, এই ওয়েবসাইটে প্রবেশ করে আবেদন করা যাবে। আবেদন সাবমিট করার পরে পদটির জন্য আপনার বনপ্রহরী পদের জন্য পরীক্ষার ফি পরিশোধ করতে হবে 50 টাকা এবং টেলিটক সার্ভিস চার্জ 6 টাকা সহ 56 টাকা পরিশোধ করে আবেদন করা যাবে। এখানে দেখতে পাচ্ছেন SMS এর ফরম্যাটটি কীভাবে লিখে পরীক্ষার ফি পরিশোধ করতে হবে এ বিষয়ে এখানে বিস্তারিত লেখা রয়েছে, এখান থেকে দেখে নেবেন। এবং এর সার্কুলার সম্পর্কে অন্যান্য পদগুলো সম্পর্কে যদি আপনারা বিস্তারিত বুঝতে চান, ইতিপূর্বে বন অধিদপ্তরের একটি ভিডিও আমাদের চ্যানেলে আপলোড করা রয়েছে। ভিডিওটি দেখলে এর সার্কুলার সম্পর্কে বিস্তারিতভাবে বুঝতে পারবেন। এরকম নিত্য নতুন চাকরির বিজ্ঞপ্তির আপডেট খবর সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সার্কুলার সম্পর্কে এছাড়াও যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে কমেন্টের মাধ্যমে আমাকে জানিয়ে দিতে পারেন। ধন্যবাদ সকলকে।